স্কয়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পনেরোই মার্চ পর্যন্ত। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য স্কয়ার গ্রুপের এই চমৎকার সার্কুলারটি। বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপ। রিসেন্টলি এই গ্রুপে নতুন একটা Job Circular প্রোভাইড করেছে। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি এবং কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব সমস্ত প্রসিডিওর। সেই সাথে বলবো, রিসেন্টলি আপনাদের বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সটি প্রোভাইড করা হয়েছে। ষোলোটি জেলা থেকে আবেদন করতে পারছেন, তাছাড়া আটচল্লিশটি জেলা থেকেও আবেদন করতে পারছেন। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী হতে হবে এবং ভাতা দিচ্ছে দৈনিক দুশো টাকা করে। এইচএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। শিক্ষিত যুব ও যুব নারীরা আবেদন করতে পারবেন। তো চাইলে এই সার্কুলার দুটো দেখে আবেদন করে ফেলতে পারেন আপনি যদি এই মুহূর্তে ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার করার স্বপ্ন দেখে থাকেন। তো চলুন স্কয়ার গ্রুপের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার Job Circular প্রোভাইড করছি। এখানে স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি executive herbal portfolio R and D পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত দোসরা মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড প্রতিষ্ঠানের নাম executive herbal portfolio R and D পদের জন্য, তবে পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানে স্নাতকোত্তর রসায়ন ফলিত রসায়নে এম ফার্ম অথবা এম এস সি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। তাছাড়া ভালো যোগাযোগ, বিশ্লেষণাত্মক দক্ষতা, কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট দক্ষতা হতে হবে। অভিজ্ঞতা চেয়েছে এক থেকে দুই বছর। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। কর্মক্ষেত্র থাকছে, বয়সীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে কর্মস্থল থাকছে পাবনা। তবে আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধার মধ্যে থাকছে প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি প্রোভাইড করবো, যেভাবে আপনি আবেদন করবেন, এবং আবেদনের শেষ সময় থাকছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি bdjobs থেকে এই জবের job responsibility. Square toiletries limited executive ভেষজ পোর্টফোলিও ও গবেষণা উন্নয়ন পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। আর আবেদনের শেষ সময় থাকছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এখানে এই জবের সমস্ত ডিটেলস অলরেডি আপনাদের বলে দিয়েছি। এখন জানিয়ে দিব দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে। মূল দায়িত্বের মধ্যে থাকছে ব্যক্তিগত যত্ন পণ্যের গবেষণা উন্নয়ন, উপযুক্ত ভেষজ কার্যকলাপ এবং সহায়ক পদার্থের ধারণা এবং নির্বাচন বুঝতে হবে। তাছাড়া ল্যাব পাইলট এবং বাণিজ্যিক ট্রায়াল ব্যাচ প্রস্তুত করতে হবে এবং সেই অনুযায়ী মূল্যায়ন করতে হবে। তবে ভেষজ ত্বকের যত্ন, মৌখিক যত্ন, চুলের যত্ন, সক্রিয়তা উপাদান এবং কার্যকারিতা উপাদানের ডেটাবেস তৈরি করতে হবে। পরীক্ষামূলক পণ্য, কাঁচামাল, প্রতিযোগীদের পণ্য বিশ্লেষণ করতে হবে। এখানে চাকরির ধরন পূর্ণকালীন থাকছে। এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। এখন জানিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিওর।
অ্যাপ্লাই করার আগে আপনাকে যা জানতে হবে তা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আপনার আপনি আমাদের জন্য সঠিক ব্যক্তি, তাহলে অনুগ্রহ করে আপনার জীবন বৃত্তান্ত, কভার লেটার এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি অনধিক ছয় মাসের পুরানো নয় সহ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে H R D dot slash S T I at the square group dot কমে ইমেলের মাধ্যমে জমা দিবেন। আপনার পছন্দের ওয়ার্ক স্টেশন সহ পদ এবং বিভাগ আপনার মেইলের বিষয় লাইনে উল্লেখ করতে হবে। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড একটি সমান কর্মসংস্থান সুযোগ প্রদানকারী প্রতিষ্ঠান। আমি আপনাদের সুবিধার জন্য ইমেলটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আজ এ পর্যন্তই। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। নিয়মিত চাকরি সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।